যাতে আবারও বলছি, দ্বিতীয়বার যাতে আর কোনো ভিডিওতে আপনাদেরকে সাবধান করতে না হয় আমাদের, সেভাবে কাজগুলি করবে।
বলে পাগল। আপনার
আপনাদের ছবি, আপনাদের ভিডিও মানুষের চোখে পড়া মাত্র বলে পাগলের ভিডিও আসছে। তিনি একজন স্বচ্ছ পরিচ্ছন্ন একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে বাংলাদেশের প্রতিটি মানুষ ওনাকে চিনেন, একজন সৎ নীতিবান ব্যক্তি হিসেবে চিনেন, আপনাদের মতো দালাল হিসেবে নন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের ভিডিওতে আমি শুধু একটি বিষয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জাতীয় পার্টির গত কয়েকদিন আগে যেই সমাবেশটি হয়েছে তা দেখে অনেকের চুলকানি উঠেছে। তা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে জাতীয় পার্টির কর্মসূচি দেখলে অনেকের চুলকানি ওঠে, অ্যালার্জি সমস্যা আছে তাদের। তার মধ্যে অন্যতম একজন বিকাশ নুরুর যে গণ অধিকার পরিষদ, সে গণ অধিকার পরিষদের একজন Faruk Hasan, সে আসলে আদৌ কি পাগল সেটা আমি বুঝতে পারি না। আসলে তার কি মাথায় কোনো সমস্যা আছে কি না? তার জাতীয় পার্টির কোনো কর্মসূচি দেখলেই কেন তার এত চুলকানি ওঠে? আর ভাই, বাংলাদেশের বৃহত্তর তিনটি রাজনৈতিক দলের মধ্যে একটি দল হচ্ছে জাতীয় পার্টি। আপনাদের যে গণ অধিকার পরিষদ, তাকে তো আমার মনে হয় না সারা বাংলাদেশে যদি আপনারা তিনশো আসনে নির্বাচন করেন, আপনাদের দলের যিনি চেয়ারম্যান ওই সিটটাও আপনারা আনতে পারেন কিনা সন্দেহ আছে। আর আপনারা যে দলকে নিয়ে কথা বলেন, জাতীয় পার্টি, জাতীয় পার্টির একটি ইতিহাস আছে। জাতীয় পার্টি নয় বছর রাষ্ট্র পরিচালনা করেছে। আপনারা তো এখনো রাষ্ট্র পরিচালনা তো দূরের কথা, সংসদ কি জিনিস সেটাও জানেন না। তা আপনারা জাতীয় পার্টিকে নিয়ে কথা বলেন, কথা বলার সময় একটু চিন্তা ভাবনা করে কথাগুলি বলবেন। আপনি যে গতকালকে একটি স্ট্যাটাসে লিখেছেন, যে আপনি লিখেছেন আমি কোনো অপরাধীর পক্ষে নই, বরং যাওয়ার প্রশ্নই আসে না, সেখানে আপনি আরও লিখেছেন, এবার আসুন কিছু বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যাক, কারা আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করছে। পরিকল্পিতভাবে বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগকে দানব আওয়ামী লীগে পরিণত করার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল তৎকালীন। তৎকালীনের পর আপনি যে ভাষাটা ব্যবহার করেছেন, সাবধান, এ ধরনের ভাষা জাতীয় পার্টিকে নিয়ে ব্যবহার করবেন না।
সাবধান করে দিলাম আপনাকে, এখনো সময় আছে। আপনারা কথা বলার সময় মুখে লাগাম দিয়ে কথা বলবেন, যতটুকু যোগ্যতা আপনার আছে ততটুকু কথা বলবেন। আপনি তো জাতীয় পার্টি নিয়ে কথা বলার কোনো যোগ্যতাই আপনার নেই। আপনি জাতীয় পার্টিকে নিয়ে কীভাবে কথা বলেন? কোন সাহস আপনি জাতীয় পার্টিকে নিয়ে কথা বলেন? এই সাহস আপনাকে কে দিয়েছে? এরপর আপনি লিখেছেন, গত ষোলো বছর আওয়ামী লীগ যত গুম খুন ক্রাশের রাজত্ব করেছে সব কিছুর পিছনে নাকি জাতীয় পার্টি দায়ী, জাতীয় পার্টিকে নাকি জাতীয় পার্টি নাকি সহযোগিতা করেছে। দেন একটি প্রমাণ দেন, জাতীয় পার্টি নেতাকর্মীরা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, একটা প্রমাণ দেন। প্রমাণ দিয়ে কথা বলবেন, প্রমাণ ছাড়া মন গড়া কোনো কথা বলবেন না জাতীয় পার্টিকে নিয়ে। সাবধান করে দিলাম। আপনি বলেছেন এই যে মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি অবশ্যই অপরাধী, কিন্তু তার চেয়ে বড় অপরাধী জাতীয় পার্টি। কারণটা কি? কী কারণে জাতীয় পার্টি অপরাধী? নির্বাচন অংশগ্রহণ করেছে, এটা নির্বাচন অংশগ্রহণ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনার দলের যে সভাপতি বিপিন নূর, সেও কিন্তু জাতীয় পার্টির মনোনয়ন নির্বাচন করতে চেয়েছিল, তাকে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান মনোনয়ন দেয়নি। জাতীয় পার্টির সাথে জোট করার জন্য তারা জাতীয় পার্টির অফিসে গিয়েছিল, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান তাদের সাথে কোনো জোট করেনি, কারণ জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান বলেছেন ওনাকে, তোমরা কোনো ছাত্র, আগে রাজনীতি শিখে আসো। এরপরে আপনারা বিভিন্ন সময় জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেন, কারণটা কি? আপনারা যে কথাগুলি বলেন একটি কথার প্রমাণ আপনারা দিতে পারবেন, আপনারা একটি কথার প্রমাণ দিতে পারবেন না। তো মন গড়া কথা নিয়ে কোনোদিনও একটি বড় দল নিয়ে কথা বলবেন না। জাতীয় পার্টি যদি নির্বাচনের সময় ঘরে ঘুমিয়েও থাকে, জাতীয় পার্টির যেই জনসমর্থন, যেই মানুষের ভালোবাসা, যতটুকু জাতীয় পার্টির প্রতি মানুষের ভালোবাসা আছে, জাতীয় পার্টি অনেক আসনই পাবে। নির্বাচনীয় প্রচারে যদি জাতীয় পার্টি নাও যায়, অনেক আসন জাতীয় পার্টি পাবে। কিন্তু আপনারা নির্বাচনের মাঠে দিন রাত চব্বিশ ঘন্টা, দিনকে রাত, রাতকে দিন করেও যদি আপনারা চেষ্টা করেন, জাতীয় পার্টির দশ ভাগের এক ভাগের অর্ধেকও আপনারা আনতে পারবেন না। দশ ভাগের এক ভাগের অর্ধেক ভোটও আপনারা আনতে পারবেন না। তো জাতীয় পার্টিকে নিয়ে কথা বলার সময় একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন। এখনও বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে আপনারা প্রশ্ন করেন, কোন সরকারের আমলে ভালো ছিল, কোন শাসকের আমলে দেশের মানুষ ভালো ছিল, তখন বাংলাদেশের প্রতিটি নাগরিক যারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাসন আমল দেখেছে, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাসন আমল সম্পর্কে জানে, প্রতিটি নাগরিকই বলবে আমরা প্রেসিডেন্ট এরশাদের সময় ভালো ছিলাম, আমরা জাতীয় পার্টির সরকারের আমলে ভালো ছিলাম।
তো সাবধান, জাতীয় পার্টিকে নিয়ে কোনো কথা বলার আগে একশোবার চিন্তা ভাবনা করে কথাগুলি বলবেন। আপনাদের মন গড়া কোনো কথা জাতীয় পার্টিকে নিয়ে বলবেন না। যারাই বলেন, যেই হন আপনি, আপনাকে বলছি, জাতীয় পার্টিকে নিয়ে কোনো কথা বলার আগে একশোবার চিন্তা করবেন যে আমি কাকে নিয়ে কথা বলছি, কি বলছি, একশোবার চিন্তা করবেন। জাতীয় পার্টি মারামারি হানাহানিতে বিশ্বাস করে না। জাতীয় পার্টি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করেন। জাতীয় পার্টি রাজনীতি করে দেশ ও দেশের মানুষের জন্য, দেশের প্রতিটি নাগরিকের জন্য রাজনীতি করে জাতীয় পার্টি। জাতীয় পার্টি নিজের দলের জন্য নয়, নিজের পকেটের জন্য নয়। জাতীয় পার্টি দীর্ঘ ছত্রিশ থেকে সাঁইত্রিশ বছর ক্ষমতার বাইরে, কিন্তু জাতীয় পার্টি তৃণমূল থেকে শুরু করে জাতীয় পার্টি কেন্দ্রীয় পর্যায়ের সকল নেতাকর্মীরা নিজের পকেটের টাকা খরচ করে রাজনীতি করে নেওয়ার জন্য। সেখানে আপনি আরেকটি কথা বলেছেন, জাতীয় পার্টি কিভাবে পল্টনে সভা সমাবেশ করে, কিভাবে মিছিল করে। পল্টন কি আপনার বাপদাদার সম্পদ যা আপনাকে এর জবাবদিহিতা দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে? জাতীয় পার্টি কীভাবে পল্টনে সভা সমাবেশ করে? জাতীয় পার্টি বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধিত একটি রাজনৈতিক দল। জাতীয় পার্টির অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার, মিটিং মিছিল করার গণতান্ত্রিক অধিকার জাতীয় পার্টির। আপনারা গণতন্ত্র জানেন না, আপনারা কি জন্য রাজনীতি করতে এসেছেন? আপনারা গণতন্ত্রই জানেন না, গণতন্ত্র কি জিনিস সেটা আপনারা জানেন না, আপনারা রাজনীতি করতে এসেছেন। আপনাদের মন করা পাগলামো যে কথাগুলি পাগলের মতো করে সে কথাগুলি আপনাদেরকে দেখলে মানুষ বলে পাগল। আপনাদের ছবি, আপনাদের ভিডিও মানুষের চোখে পড়া মাত্র বলে পাগলের ভিডিও আসছে। পাগল কি বলে শোনো, আপনাদেরকে মানুষ পাগল হিসেবে চিনে, ভালো মানুষ হিসেবে নয়। আর জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, তিনি একজন স্বচ্ছ পরিচ্ছন্ন একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে বাংলাদেশের প্রতিটি মানুষ ওনাকে চিনেন, একজন সৎ নীতিবান ব্যক্তি হিসেবে চিনেন, আপনাদের মতো দালাল হিসেবে নন, একজন সৎ নীতিবান আদর্শবান একজন ব্যক্তি হিসেবে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে বাংলাদেশের মানুষ চিনেন। ওনাকে নিয়ে কোনো কথা বলার আগে, জাতীয় পার্টিকে নিয়ে কোনো কথা বলার আগে একশো বার চিন্তা ভাবনা করবেন। তো সাবধান করে দিলাম। দ্বিতীয়বার যাতে, আবারও বলছি, দ্বিতীয়বার যাতে আর কোনো ভিডিওতে আপনাদেরকে সাবধান করতে না হয় আমাদের, সেভাবে কাজগুলি করবে। ধন্যবাদ।